দলের এই গণমিছিলে এক দাবি আছে একটা, দুই হাজার আট এবং দুই হাজার আঠারো সালে যে বা যাহারা সংগঠন বিরোধী কার্যক্রম করেছেন, দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে কোর্ট থেকে মনোনয়ন এনেছেন, সেই অপকর্মের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা এবং ফরিদগঞ্জের গণমানুষের নেতা আলহাজ এম এ হান্নান সাহেবকে মনোনয়ন দেওয়ার দাবিতে এই গণমিছিল। প্রিয় মা ও বোনেরা, আপনারা একটা কথা কয়দিন আগে শুনেছেন, আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান যে পঁয়তাল্লিশ মিনিট ধরে বিবিসি বাংলার সাথে বক্তব্য দিয়েছেন, উনি বলেছেন বাংলাদেশকে ভালোবাসতে গিয়ে উনি উনার উনার প্রাণপ্রিয় ছোট ভাইকে হারিয়েছেন। বলেছেন না? আরাফাত রহমান কোকো দুনিয়া থেকে চলে গেছেন এই স্বৈরাচারের অত্যাচারে, উনি উনার বাড়ি হারিয়েছেন, হারিয়েছেন না? তারেক রহমান উনার মা জননী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে উনি রেখে গেছেন সুস্থ, কিন্তু এই স্বৈরাচারের জাতাকলে এসে পেয়েছেন অত্যন্ত অসুস্থ, পেয়েছেন না? তো জনাব তারেক রহমান বাংলাদেশকে ভালোবাসতে গিয়ে ভাই হারিয়েছেন, শৈশব স্মৃতি বিজড়িত উনার বাসস্থান হারিয়েছেন, উনি উনার মাকে বন্ধুত্ব অবস্থায় পেয়েছেন। তাহলে প্রিয় মা বোনেরা, আপনারা আপনাদের ফরিদগঞ্জকে ভালোবাসতে গিয়ে আপনারা কি একটু আওয়াজ তুলতে পারবেন না? আপনাদের প্রাণপ্রিয় ব্যক্তি, ফরিদগঞ্জের গণমানুষের আকাঙ্ক্ষা, দানবীর মানবিক মানুষ, যিনি রাজনীতির জন্য দীর্ঘ তিনবার জেল খেটেছেন, সেই আলহাজ এম এ হান্নান সাহেবের পক্ষে, ফরিদগঞ্জের পক্ষে আপনাদের আওয়াজ তোলা উচিত না? তারেক রহমান এত কিছু যদি বিসর্জন দিতে পারে বাংলাদেশের জন্য, সেক্ষেত্রে আপনারা আপনাদের ফরিদগঞ্জের জন্য আপনারা কি শুধু আওয়াজটুকু তুলবেন না? আমরা সকলে কি আলহাজ এম এ হান্নান সাহেব ফরিদগঞ্জে আসলে ফরিদগঞ্জের মা মাটি মানুষের উপকার হবে না? তাহলে আমরা কি আর ঘরে বসে থাকবো? আমরা এক মুহূর্তের জন্য ঘরে বসে থাকবো না। আমরা এই ফরিদগঞ্জের প্রাণ আলহাজ মহান জাতীয় সংসদে না পাঠানো পর্যন্ত আমরা সকলেই সকলের অবস্থান থেকে আমরা হাটে ঘাটে মাঠে থাকবো। আপনারা মা বোনেরা যারা আছেন, আল্লাহর ওয়াস্তে আপনারা আপনাদের পাশের বাড়িতে জনসংযোগ করবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সপক্ষে, তারেক রহমানের সপক্ষে এবং বাংলাদেশের সপক্ষে, আলহাজ এম এ হান্নান সাহেবের সপক্ষে আপনারা গণসংযোগ করবেন।